আসসালামু আলাইকুম প্রিয় সাথীরা, চলুন quran ও Sunnah র আলোকে গড়ি জীবন তাওহীদের পথে আল্লাহর সন্তুষ্টির খোঁজে। আমরা Tawheed-er-Kotha থেকে চলুন শুনি আজকের হৃদয় ছোঁয়া বিষয়।
আচ্ছা, quran এর প্রথম অধ্যায় সূরা আল ফাতিহার যে অনেকগুলো নাম আছে এটা আমরা অনেকেই জানি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি কেন এর এতগুলো নাম, আর এই নামগুলো আসলে এর গুরুত্ব সম্পর্কে আমাদের কি বলে? তো এর সবচেয়ে পরিচিত নামটা দিয়ে শুরু করা যাক, আল ফাতিহা, যার সহজ অর্থ হল সূচনা বা দি ওপেনিং। আর নামটা খুবই যৌক্তিক, কারণ এটাই তো quran এর একদম প্রথম অধ্যায়। কিন্তু আসল প্রশ্নটা হল, এই একটা ছোট্ট সূরার এতগুলো শক্তিশালী নাম কেন? মানে এর অন্য নামগুলো কি কি, আর সেই নামগুলো এর ভেতরের তাৎপর্যটাকে কিভাবে আমাদের সামনে তুলে ধরে? তাহলে চলেন এর সবচেয়ে গুরুত্বপূর্ণ নামটা দিয়েই আলোচনাটা শুরু করি। এই নামটা অনেকটা চাবির মতো, যা পুরো সূরাটার অর্থ বুঝতে আমাদের সাহায্য করবে। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কিতাব, অর্থাৎ গ্রন্থের জননী বা the mother of the book. ভাবা যায়? কারণটা হল পুরো quran এর যে বিশাল বার্তা, তার একটা অসাধারণ সারসংক্ষেপ হল এই ছোট্ট সূরাটি। আর এই পুরো সারসংক্ষেপটা মাত্র সাতটা আয়াতের মধ্যেই চলে এসেছে। এই সাতটা আয়াতকে মূলত তিনটা প্রধান থিম বা বিষয়বস্তুতে ভাগ করা যায়, যা মিলে একটা দারুণ শক্তিশালী কাঠামো তৈরি করে। তো প্রথম বিষয়বস্তুটা কি? সূরার একদম প্রথম অংশটা পুরোটাই আল্লাহর প্রশংসা আর তার গুণাবলী বর্ণনা করার জন্য। এই যে দেখুন প্রথম চারটা আয়াত, এখানে কিভাবে ধাপে ধাপে বিষয়গুলো আসছে। প্রথমে বলা হচ্ছে আল্লাহর অসীম করুণার কথা, তারপর আসছে আমাদের কৃতজ্ঞতাবোধের ব্যাপার, আর সবশেষে মনে করিয়ে দেওয়া হচ্ছে সেই বিচার দিবসের কথা যেদিন সবাইকে জবাবদিহি করতে হবে। খেয়াল করে দেখুন, এই আয়াতগুলো কিন্তু আমাদের বিশ্বাসের একেবারে ভিত্তি তৈরি করে দিচ্ছে। হ্যাঁ, এই আয়াতগুলোই আমাদের Tawheed বা আল্লাহর একত্ববাদের সাথে পরিচয় করিয়ে দেয়, শুকর বা কৃতজ্ঞতার গুরুত্ব বোঝায়, আর তাকওয়া বা আল্লাহ সচেতনতার একটা ধারণা দেয়। সব কিছুই কিন্তু এই প্রথম কয়েকটা আয়াতেই চলে আসছে। আচ্ছা, প্রথম পর্ব তো গেল প্রশংসা। এবার আমরা আসছি সূরার একদম কেন্দ্রে, এমন একটা আয়াতে যা বান্দা আর আল্লাহর মধ্যে একটা সরাসরি চুক্তির মতো। এই যে সেই আয়াত, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং শুধুমাত্র আপনারই সাহায্য প্রার্থনা করি। দেখুন, এই একটা লাইনেই কিন্তু দুটো বিশাল ব্যাপার আছে। একদিকে যেমন একনিষ্ঠ ইবাদতের ঘোষণা, অন্যদিকে ঠিক তেমনি ঐশ্বরিক সাহায্যের জন্য একটা আকুল আবেদন। আর এটাই কিন্তু সম্পর্কের একটা দারুণ ভারসাম্য তৈরি করে, তাই না? একদিকে ইবাদত, মানে আল্লাহর প্রতি আমাদের কর্তব্য, আর অন্যদিকে ইস্তিয়ানা, অর্থাৎ তার উপর আমাদের সম্পূর্ণ নির্ভরতা আর সাহায্য প্রার্থনা। প্রশংসা হলো, চুক্তিও হলো, এবার কি? এবার আসছে সবচেয়ে জরুরি অংশটা, প্রার্থনা। কিসের জন্য প্রার্থনা? সঠিক পথের জন্য। আর জানেন, এই যে পথ দেখানোর ব্যাপারটা, এটার কারণেই এই সূরাকে আশ-শেফা বা আরোগ্য বলা হয়। কারণ সঠিক পথ খুঁজে পাওয়াটাই তো আত্মার আসল নিরাময়, তাই না?
এই সূরার শেষ দুটি আয়াতে কিন্তু শুধু সরল পথ দেখান বলেই থেমে যাওয়া হয়নি, বরং সেই পথটা ঠিক কেমন সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। বলা হয়েছে, এটা তাদের পথ যাদের উপর অনুগ্রহ করা হয়েছে, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট হয়েছে। মানে শুধু পথই চাওয়া হচ্ছে না, সেই পথের যাত্রীরা কারা সেটাও পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
তো এতক্ষণে আমরা সূরাটার গঠনটা তো বুঝলাম। এবার একটা খুব স্বাভাবিক প্রশ্ন আসে, আচ্ছা ঠিক কী কারণে এই সূরাটা আমাদের প্রতিদিনের প্রত্যেক নামাজের একটা বাধ্যতামূলক অংশ?
কারণটা খুব গভীর। প্রতিদিন সালাতে এটা পাঠ করার মাধ্যমে আমরা আসলে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটাকে নতুন করে ঝালিয়ে নিই, শুধুমাত্র তারই ইবাদত করার যে প্রতিজ্ঞা সেটাকে নবায়ন করি। আর সবচেয়ে বড় কথা, প্রতিদিন প্রতি মুহূর্তে যে আমাদের তার নির্দেশনার প্রয়োজন সেই কথাটাও নিজেকে বারবার মনে করিয়ে দিই।
তাহলে দেখুন, পুরো ব্যাপারটা একটা নিখুঁত কাঠামোতে বাঁধা। প্রথম ধাপে প্রশংসা, দ্বিতীয় ধাপে প্রতিশ্রুতি আর তৃতীয় ধাপে প্রার্থনা। এই তিনটে স্তম্ভের ওপরই কিন্তু আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা দাঁড়িয়ে আছে। আর সূরা ফাতিহা এই পুরো কাঠামোটাকে এক জায়গায় নিয়ে এসেছে।
শেষ পর্যন্ত আমরা এটাই বলতে পারি যে সূরা আল ফাতিহার এতগুলো নাম আসলে শুধু নাম নয়, প্রত্যেকটা নাম এক একটা চাবির মতো, যা এর অর্থের এক একটা নতুন দিগন্ত আমাদের সামনে খুলে দেয়।
কিন্তু সব আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি এই সূরাটা হয় সরল পথের একটা মানচিত্র বা সেই পথের জন্য করা একটা দোয়া, তাহলে সেই পথে প্রতিদিন ঠিকঠাকভাবে চলার জন্য আমাদের ঠিক কি করতে হবে? এটা একটা বড় প্রশ্ন যা নিয়ে আমাদের সবাইকে ভাবতে হবে।